হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাই কয়েনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, পাই কয়েনের প্রাইসের মধ্যে কি হচ্ছে। পাই কয়েন এখানে আবারও যেরকমটা এখানে পাম্প হয়েছিল একটুখানি, সেরকমটা আবারও এখানে প্রচণ্ড পরিমাণে ডাম্পও হচ্ছে। তো নেক্সট এখানে কি হতে পারে পাই কয়েনের মধ্যে সেটাও দেখে নেব, আর পাই কয়েনের নিউজ আপডেট এখানে কি বের হয়ে আসছে সেটাও দেখব। আর তার সাথে এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের তরফ থেকে কি এখানে বের হয়ে আসছে, কি কি নিউজ আপডেট আছে সেটাও দেখে নেব। আর এখানে অনেকেই বলছেন যে আপনারা ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে আপনাদের জিমেলকে অ্যাড করেছেন, ফেস ভেরিফাই করেছেন, তারপরেও এখানে আপনি পাঁচশোটা বা হাজারটা এখানে আইটিএলজি টোকন এখানে পাননি, অনেকেই এটা বলছেন, অনেকেরই এই সমস্যাটা এখানে হচ্ছে, ঠিক আছে। তো সেটা কেন হচ্ছে সেটাও আমরা আজকের এই ভিডিওতে এখানে দেখে নেব। তো অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের আমি বলবো, আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি Pi coin related, Interlink Labs related আর এই টাইপেরই যেসব ফ্রি মাইনিং প্রজেক্ট আছে, যেগুলো ভালো ভালো প্রজেক্ট, সব প্রজেক্ট না, যেগুলোতে আপনার ক্যাপাবিলিটি আছে পাই কয়েনের মতো একটা প্রফিট এখানে দিতে, যেগুলো অরিজিনালি এখানে লিস্টিং এখানে হবে এরকম চান্সেস বেশি আছে যে সব প্রজেক্টের মধ্যে, সেই সব প্রজেক্ট নিয়ে আমরা এখানে নিউজ আপডেট দিয়ে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে, বিশেষ করে পাই রিলেটেড, ঠিক আছে। আর পাই কয়েনে বাইন্যান্সের লিস্টিংয়ের কী হলো সেটাও দেখে নেবো আজকে। তো এই টাইপের ভিডিওর যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আর আপনার সাবস্ক্রিপশান ফিডের মধ্যে আমাদের সব ভিডিও আপনি দেখতে পারবেন। আর এখানে দেখুন আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট, পাই নেটওয়ার্কের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, আর এখানে কোন অ্যাপটা মার্কেটের মধ্যে ভালো কিছু এখানে করছে সেগুলোর নিউজ আপডেট, কোন আপনার প্রজেক্টের মধ্যে কেমন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে, সেগুলোর টিপস অ্যান্ড ট্রিক্স, আর কেমন করে মাইনিং স্পিডকে ইনক্রিজ করবেন যে কোনো প্রজেক্টের, আর আপনার মার্কেটের যে ফ্রি সিগন্যাল আছে মাঝে মধ্যে আমি সেগুলো প্রোভাইড করে থাকি। তো অবশ্যই আমাদের সেই টেলিগ্রাম গ্রুপে গিয়েও জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে আপনি সব লিঙ্ক পেয়ে যাবেন। এবার দেখুন পাই কয়েনকে যদি আমরা দেখি, পাই কয়েনের প্রাইস বর্তমানে জিরো পয়েন্ট থ্রি নাইন এত সেন্ট বর্তমানে চলছে। আর এটা দেখুন আপনার বর্তমানে র্যাঙ্কিং করছে সাঁইত্রিশ নম্বরে Pi Network বর্তমানে এখানে র্যাঙ্কিং এখানে করছে। পাই নেটওয়ার্কের মধ্যে একটা জিনিস এখানে কি হয়, যেটা আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আমি আজকে আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। যখনই পাই নেটওয়ার্কের মধ্যে একটুখানি এখানে পাম্প হয় তখনই আমরা দেখতে পারি সেখানে বড় ধরনের একটা সেলিং প্রেশার এখানে হয়। যেমনটা এখানে গত দুই দিন আগে এখানে আপনার পাই নেটওয়ার্কের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প এখানে হয়েছিল, zero point four six cent পর্যন্ত এখানে চলে গিয়েছিল। আপনাদের আমি বলেছিলাম যে জিরো পয়েন্ট ফাইভ জিরো সেন্টের মধ্যে একটা বড় ধরনের এখানে রেজিস্ট্যান্সকে ফেস করবে পাই কয়েন, সেই পর্যন্ত এখানে প্রাইস এখানে যায়নি, তার আগেই এখানে বড় ধরনের একটা ডাম্প এখানে হয়ে গেছে। কারণ আপনাদের আমি এর আগেই বলেছি, যখনই এখানে পাই কয়েনের মধ্যে একটুখানি এখানে আপনার পাম্প হয় তখনই এখানে বেশিরভাগ ইউজারই কী করে, বেশিরভাগ ইউজারই এখানে আপনার সেল করতে শুরু করে দেয়। এবার যদি মার্কেটের মধ্যে সেলিং প্রেশার এখানে আসতে থাকে, মার্কেট যদি আপনার বেশি যদি সেল হয় তাহলে এখানে মার্কেট এখানে ডাম্প হবে অবভিয়াসলি, এটাই স্বাভাবিক ব্যাপার। তো যার ফলে এখানে পাই কয়েনের মধ্যে যেরকমটা একটু একটু এখানে পাম্প হয় তার তুলনায় বেশি এখানে আপনার ডাম্প হয়। কিন্তু যারা এই রেঞ্জের মধ্যে মোটামুটি একটা বাই করেছে zero point three two zero point three five এই রেঞ্জের মধ্যে যারা এখানে বাই করেছে তারা এখন বর্তমানে মোটামুটি ভালো একটা প্রফিটের মধ্যে এখানে আছে, ঠিক আছে।
এবার দেখুন নেক্সট এখানে পাই কয়েনের মধ্যে কী হবে না হবে এটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে কী হচ্ছে। যেমন বর্তমানে এখানে আপনার বিটকয়েনের মধ্যে একটা ডাম্প হচ্ছে, বিটকয়েন ডমিনেন্স এখানে আপনার পাম্প হচ্ছে, যার ফলে এখানে আপনার পাই কয়েনও কিন্তু এখানে ডাম্প হচ্ছে। যেমন দেখুন অন্যান্য কয়েনও, যদি আমি আপনাদেরকে অন্যান্য চার্ট আমি আজকে এখানে দেখাচ্ছি না, প্রত্যেক দিনই দেখাই, তো অন্যান্য কয়েনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে এখানে ডাম্প হচ্ছে, যার ফলে কিন্তু পাই কয়েনও এখানে ডাম্প হচ্ছে। পাই কয়েন এখানে আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের থেকে আলাদা কিছু না। অনেকেই যারা এখানে আছে যারা ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে বিলং এখানে করে না, শুধুমাত্র পাই কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট যাদের করা আছে, যারা শুধুমাত্র পাই কয়েন নিয়েই আছে, তারা এখানে ভাবে যে পাই কয়েন হয়তো আলাদা জিনিস। না, পাই কয়েন আলাদা জিনিস না, এটাও বিটকয়েনের উপরেই ডিপেন্ডেন্ট, ঠিক আছে। বিটকয়েন পাম্প হলে এখানে পাই কয়েনও পাম্প হবে, বিটকয়েন ডাম্প হলে এখানে পাই কয়েনও এখানে ডাম্প হবে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে পাই কয়েনও কিন্তু এখানে ডাম্প হচ্ছে, কারণ হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেট এখানে ডাউন হচ্ছে। এবার আজকে হচ্ছে আপনার ইউএসের মার্কেট এখানে ওপেন হবে। এবার ইউএসের মার্কেট ওপেন হওয়ার পরে হাইলি চান্স আছে ইউএসের মার্কেট পজিটিভলি ওপেন হবে, তো যার ফলে এখানে ক্রিপ্টো মার্কেটও পাম্প হতে পারে। এবার সেই পাম্পের একটু একটু ছিটে ফোটা আপনার পাই নেটওয়ার্কের মধ্যে ওখানে আসতে পারে, ঠিক আছে। এবার এখানে দেখুন আরেকটা জিনিস কি, যে পাই নেটওয়ার্কের মধ্যে মোটামুটি জুলাই মাসের মধ্যে ভালো পরিমাণে পাই কয়েন একটা আনলক এখানে হয়েছিল, কিন্তু আগস্ট মাসের মধ্যে খুব একটা বেশি পরিমাণে পাই কয়েন এখানে আনলক হচ্ছে না, যার ফলে এটার যে সার্কুলেটিং সাপ্লাই আছে এটা খুব একটা বেশি এখানে বাড়ছে না, ঠিক আছে। আর এটা কিন্তু ভালো জিনিস মার্কেটের জন্য, না হলে যদি ওই আগস্টের মতো জুলাইয়ের মতো যদি আগস্ট মাসেও এখানে পাই কয়েনের আনলক হতো, তাহলে কিন্তু এখানে পাই কয়েন আরও বেশি পরিমাণে এখানে ডাম্প হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে খুব একটা বেশি এখানে আনলক হচ্ছে না, তো এটা কিন্তু একটা ভালো দিক পাই কয়েনের জন্য এই মাসের মধ্যে, ঠিক আছে। এবার দেখুন পাই কয়েনের আপাতত এখানে তেমন কোনো আপডেট এখানে নেই, কিন্তু এখানে দেখুন জানেন এই যে পাই কয়েনের যে কোর টিম আছে তারা এখানে খুব একটা বেশি এখানে আপডেট এখানে দেয় না, তাদের কমিউনিটির সাথে এঙ্গেজমেন্ট এখানে থাকে না। কিন্তু যদি আমরা এখানে কম্পেয়ার করি ইন্টারলিঙ্ক ল্যাবের সাথে, ইন্টারলিঙ্ক ল্যাবের তরফ থেকেও কিন্তু নতুন আপডেট এখানে বের হয়ে আসছে, কারণ তারা প্রত্যেক দিনই এখানে আপনার আপডেট এখানে দিয়ে থাকে যে কী হচ্ছে না হচ্ছে মার্কেটের মধ্যে। যেমন হচ্ছে যেমন এখানে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন এখানে আপডেট এখানে দিয়ে দিয়েছে, যেগুলো আপনার খুব একটা বেশি ইম্পর্টেন্ট না সেগুলোকে আমি স্কিপ এখানে করে যাচ্ছি। যেমন এখানে দেখুন সবথেকে বড় আপডেট কি, যে যেটা আমি আপনাদেরকে গতকালকেও বলেছিলাম যে তিনটে জিনিস এখানে নিয়ে আসছে, সো তো সেই তিনটে জিনিস নিয়ে আমি আর নতুন করে এখানে আলোচনা করছি না। এবার এখানে আরেকটা জিনিস আছে video to earn. Video to আর্নের একটা অপশন এখানে এসেছে আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে। আপনি ইন্টারলিঙ্ক ল্যাবের এখানে ভিডিও করেও আপনি এখানে আর্ন এখানে করতে পারেন। আমি এটাই আপনাদেরকে বলছি, মোটামুটি এখানে একটা দুইটা ডলার না, মোটামুটি পনেরো হাজার ডলারের একটা গিভঅ্যাওয়ে এখানে আছে, ঠিক আছে। আপনি চাইলে ইন্টারলিঙ্ক ল্যাবের একটা ছোটো ভিডিও করে সেটা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে ফেসবুক হোক, ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, টিকটক হোক, সেখানে আপনি দিয়ে দিতে পারেন। আর সেখানে দিয়ে আপনি যে পাই আপনার পাই বলে ইন্টারলিঙ্ক ল্যাব, ইন্টারলিঙ্ক ল্যাবের যে আপনার টিম আছে তাদেরকে এখানে মেনশন করে দেবেন। আপনি যদি এখানে আপনার যদি সেখানে আপনি জিতে যান গিভঅ্যাওয়ের মধ্যে, আপনি যদি এখানে পার্টিসিপেট করার পরে জিতে যান, তাহলে সেখানে আপনি মোটামুটি তাদের কী কী যেন এখানে আছে, মোটামুটি একশো ডলার করে দশজন না এখানে এরকম একটা আছে, তো সেটাও আপনি এখানে ক্লেম এখানে করতে পারবেন, ঠিক আছে। এটারও আপডেট এখানে নতুন করে তারা এখানে নিয়ে এসেছে। আর এখানে সেকেন্ডলি দেখুন অনেকেরই ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে যে আমি শুনছি যে অনেকেই হয়তো এখানে আপনার কয়েনকে এখানে পাচ্ছেন না রেজিস্টার করার পরেও, এটা কেন হচ্ছে?
দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে কেমন করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেমন করে কাজ করবেন, এটা নিয়ে একটা ভিডিও এখানে আমি অলরেডি দিয়ে দিয়েছি, আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। সবার প্রথমে আপনি ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সেই ইন্টারলিঙ্ক ল্যাবের লিঙ্কটার মধ্যে ক্লিক করে ক্লিক করে দেবেন। তারপরে আপনি প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে। প্লে স্টোরে অটোমেটিক চলে যাওয়ার পরে সেখানে ইন্টারলিঙ্ক ল্যাবের অ্যাপ্লিকেশনটা আসবে, সেটাকে ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পরে সেটাকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে প্রোফাইল অপশন একটা দেখতে পারবেন ওপরে ডান দিকে, সেই প্রোফাইল অপশনে চলে যাবেন। সেখানে দেখবেন সেখানে যাওয়ার পরে আমার যে কোডটা আছে nine six four one zero three zero, এই কোডটা ওখানে বসানোর একটা অপশন এখানে আসবে, দেখবেন বক্স একটা আসবে, সেখানে বসে সেখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে তারপরে কী করবেন, তারপরে আপনার জিমেল যে জিমেলটা যে আছে জিমেলটার সাথে আপনি এটাকে আপনার অ্যাড করে দেবেন, ঠিক আছে। জিমেলটাকে লিঙ্ক করে দেবেন। জিমেল লিঙ্ক করে দেওয়ার পরে আপনার যে ফেস আইডি আছে ফেসটাকে আপনার ভেরিফিকেশন করে নেবেন। ওখানে দেখবেন অপশন আসবে রেফারেলের পাশে এখানে আছে আপনার ফেস স্ক্যান, সেখানে গিয়ে ফেস স্ক্যান এখানে করে নেবেন। এটা কমপ্লিট করলেই আপনি এখানে পাঁচশো থেকে হাজারটা আইটিএলজি টোকন এখানে পেয়ে যাবেন, যদি এখানে আমার রেফার আইডির মধ্যে আপনি জয়েন হন nine six four one zero three zero এটা ইউজ করে। আর এখানে আমাদের টিমে এখানে জয়েন করলে কী হবে, আপনার মাইনিং পাওয়ারটাও একটু এখানে বুস্ট এখানে হবে, কারণ এখানে আমাদের অনেক বড় একটা টিম আছে, মোটামুটি চার পাঁচশো জনের একটা টিম আমাদের অলরেডি এখানে হয়ে গেছে। তো এত বড় একটা টিমের মধ্যে আপনিও যদি আসেন তাহলে এখানে আপনারও এখানে মাইনিং রেটটা একটু হলেও কিন্তু এখানে বেশি এখানে হবে। আর প্রত্যেক চার ঘন্টা অন্তর অন্তর বা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর পর একবার এসে এখানে শুধুমাত্র মাইন করে নেবেন আপনার মাইনিং টোকনগুলো আইটিএলজি, ব্যাস এখানে হয়ে গেল। এবার খুব শীঘ্রই কিন্তু আমি এর আগেও বলেছি আপনাদেরকে, এই বছরের লাস্ট কোয়ার্টারের মধ্যেই কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাব এখানে আপনার লিস্ট এখানে হওয়ার খুবই চান্স আছে। কারণ দেখুন গুগলের মতো প্রজেক্ট, স্যামসংয়ের মতো প্রজেক্ট, লিঙ্কের মতো প্রজেক্ট, ঠিক আছে, এইসব বড় বড় কোম্পানি কিন্তু এর উপরে আপনার ইনভেস্টমেন্ট এখানে করেছে। তো যার ফলে এই বছরের লাস্ট কোয়ার্টারের মধ্যে এটা আপনার লিস্ট হওয়ার হাইলি এখানে চান্স আছে। তো সেই জন্য পাই কয়েনের পাশাপাশি আপনারা এর মধ্যে এখানে কাজ করতে পারেন। যারা এখনও পর্যন্ত জয়েন হননি তারা জয়েন করে নিন। আর যদি আমাদের রেফার আন্ডারে জয়েন হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনার যে বন্ধুবান্ধব আছে বা পরিবারের অন্যান্য সদস্য আছে তাদের মোবাইলের মধ্যেও আপনি এটাকে শেয়ার করতে পারেন আপনার রেফার কোড দিয়ে, ঠিক আছে। আমাদের রেফার কোডে জয়েন হয়ে তারপরে আপনি আপনার সেই রেফার কোড শেয়ার করতে পারেন সবার সাথে। তাহলে এখানে কী হবে, আপনারও মাইনিং স্পিডটা আরও আগের তুলনায় এখানে বেশি হয়ে যাবে। আমাদের আন্ডারে জয়েন হলে এমনিতে মাইনিং স্পিড তো এখানে বাড়ছেই, প্লাস এখানে পাঁচশো থেকে হাজারটা আইটিএলজি টোকন তো পাচ্ছেনই, তার উপরে তারপরে আপনি যদি এখানে সবার সাথে শেয়ার করেন, আপনি যদি অন্য ওদেরকেও এখানে জয়েন করান, তাহলে কিন্তু আপনারও এখানে ভালো একটা প্রফিট এখানে হবে, আপনার মাইনিং স্পিডটা এখানে ইনক্রিজ এখানে হবে, বেশি বেশি আইটিএলজি টোকন আপনি মাইন এখানে করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ ফ্রিতে এখানে আপনার একটুখানি সময় এখানে অপচয় করে এটাতে আপনি কাজ এখানে করতে পারেন, যেরকমটা পাই নেটওয়ার্কের মধ্যে করেছেন সেরকমটা এখানে আপনার এর সাথেও এখানে করতে পারেন, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.